আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করব, নতুন একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটার নাম হলো সরলীকরণ বা সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন, সরলীকরণ খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকেও কিন্তু মানে একটা প্রতিটা প্রতিটা পরীক্ষাতে তিন চারটে ম্যাথ তো থেকেই যায় এই চ্যাপ্টারটা থেকে, সিম্পলিফিকেশন থেকে। মোটামুটি মানে যে ম্যাথগুলো দেয়, মানে সেই ম্যাথগুলো দেখতে একটু বড় ফিগার হলেও সহজে কীভাবে সলভ করা যায় সেটাই কিন্তু আমাদের এখানে শেখানো হবে, মানে এই ভিডিওর মাধ্যমে শেখানো হবে। মানে সিম্পলিফিকেশনের ম্যাথগুলো যেগুলো পরীক্ষায় দেখবে দেয়, তোমরা যদি ভালোভাবে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে লক্ষ্য করো দেখতে পাবে ম্যাথগুলোর ফিগার কিন্তু বেশ বড় বড়, দেখলে মনে হবে বিশাল একটা জটিল টাইপের, কিন্তু সেগুলোকে আমরা কত সহজ পদ্ধতিতে ছোট করে করা যায় সেটাই সেটাই এখানে ভিডিওটা দেখাবো। চলো আমরা কিছু ম্যাথ এখানে সিম্পলিফাই করতে শুরু করি অলরেডি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। ফার্স্ট একটা ম্যাথ করে ফেলি। One plus one by three plus one by six plus one by nine plus one by eighteen. এই ধরনের ম্যাথগুলো যখন থাকে দেখবে খুব ভালো করে লক্ষ্য করবে, এইগুলোতে যেটা ভালো করে লক্ষ্য করতে হবে সেটা হলো যে কিভাবে হরগুলো, মানে এই যে এক একটা ভগ্নাংশ, এগুলো ভগ্নাংশের হর হলো নিচেরগুলো, এই হরগুলো ঠিক কিভাবে রয়েছে। দেখো এখানে তিন আছে, এখানে ছয় আছে, এখানে নয় আছে, এখানে আঠেরো আছে, ঠিক আছে? তিন আছে, ছয় আছে, নয় আছে, আঠেরো আছে। তোমরা চাইতেই পারো যে আমরা সবগুলো একসাথে করবো, আমরা সবগুলো লসাগু করে নেবো, করে নিয়ে এটা করবো। লসাগু করা অবশ্যই দরকার, লসাগুটাই করতে হয়, হরগুলো লসাগুই করতে হয়। কিন্তু যেটা ব্যাপার হলো, যেহেতু হরগুলো একে অনেক অন্যের গুণিতক, দেখো তিনের গুণিতক ছয়, তিনের গুণিতক আবার নয়, তিনের গুণিতক আঠেরো, এগুলো যেমন একে অন্যের গুণিতক, তাই জন্য কি করবো যে আমরা কিন্তু লসাগু না করেই এর লসাগুটা কত হবে সেটা বলে দিতে পারবো। আচ্ছা, এর লসাগু কত হবে সেটা বলে দিতে কি করে বলতে পারবো? এই যে যেহেতু প্রত্যেকটা প্রত্যেকটার গুণিতক, সেহেতু যেটা সব থেকে বড় গুণিতক, যেটা সব থেকে বড় সংখ্যা সেটাই হয়ে যাবে এদের লসাগু। যেহেতু প্রত্যেকটা সংখ্যা প্রত্যেকটা সংখ্যার গুণিতক, সেহেতু সব থেকে বড় যে সংখ্যাটা সেটাই হয়ে যাবে এই চারটে সংখ্যার লসাগু। দেখো তিন ছয় নয় আঠেরো, আমি লসাগু করে দেখিয়ে দিচ্ছি তবুও যে মিলল কিনা। তিন ছয় নয় আঠেরো লসাগু কত হবে? তিন দিয়ে যদি করি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো। আবার তিন দিয়ে করলাম, তিন একে তিন, তিন দুই ছয়, আবার দুই দিয়ে করলাম, দেখো লসাগু করলে কত হবে? তিন তিরিকে নয় দুগুণে আঠেরো, কত হলো? আঠেরো। অর্থাৎ কি, যদি আমার এরকম সংখ্যা থাকে যে সংখ্যাগুলো একে অন্যের গুণিতক, সেক্ষেত্রে আমরা লসাগু করবো না, লসাগু করে টাইম ওয়েস্ট করবো না, লসাগু না করে আমরা অ্যান্সারটা বলে দেবো কত, লসাগুটা হবে আঠেরো। হয়ে গেল। আচ্ছা, আঠেরো যদি লসাগু হয়, আমি একটা বড় দাগ টেনে এখানে আঠেরো লিখে নিলাম, যেরকম করে আমরা ভগ্নাংশের যোগ যোগ টোগগুলো করি।
এখানে ওয়ান আছে, কিছু নেই, মানে আঠেরোটা ওয়ানের সাথে গুণ হয়ে আঠেরো হয়ে যাবে, এগুলো আমরা জানি। তিন ছয় আঠেরো, ছয় একে ছয়, ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা শিখেই এসেছি। ছয় তিনে আঠেরো, নয় দুগুণে আঠেরো। আচ্ছা, আঠেরোটা নিলে এটা ওয়ান হয়ে যাবে জাস্ট। করি তাহলে আমরা কত হবে? থার্টি বাই আঠেরো। তোমরা দিয়ে করলে কী হবে? আচ্ছা, দুই দিয়ে না একদিন, ছয় দিয়ে করলে ছ পাঁচে তিরিশ, ছয় তিন আঠেরো, পাঁচের তিন, পাঁচের তিন মানে তিন এক তিন চার পাঁচ, তাহলে এক পূর্ণ দুইয়ের তিন। আমার অ্যান্সারটা হবে এক পূর্ণ দুইয়ের তিন। নেক্সট ম্যাথে চলে এলাম। দেখো নেক্সট ম্যাথটা যেটা দেওয়া আছে, আমরা কিন্তু এই ম্যাথটা সিম্পলিফিকেশান আগেও আমরা এরকম প্রসেস শিখেছি। এটা আমরা কোন ফর্মুলা ব্যবহার করব তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে আমরা ব্যবহার করব বদমাস এই রুল, বদমাস রুল। তোমরা নিশ্চয়ই বদমাস রুল সম্বন্ধে সবাই জানো, তাও আমি একবার রিমাইন্ড করিয়ে দিই তোমাদের। বদমাসের বি ফর ব্র্যাকেট, মানে ব্র্যাকেটের কাজ সবার আগে হবে। ও ফর হলো অফ, মানে এর, এর যেটা এর দেওয়া আছে সেই এর এর কাজ তারপরে হবে। বি ফর ডিভাইড মানে ভাগ, ভাগের কাজ তারপরে হবে। এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, গুণের কাজ তারপরে হবে। F for A for addition, তারপরে যোগের কাজ হবে। অ্যান্ড এস ফর সাবস্ট্রাকশন, তার মানে বিয়োগের কাজ হবে। তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ বা এর এর কাজ, তারপরে ডিভাইড মানে ডিভিশনের কাজ অর্থাৎ ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ এবং সবার শেষে বিয়োগের কাজ হবে। ঠিক আছে, এটা আমরা মোটামুটি জানি বদমাস রুলটা সবাই। আমি আরেকবার তোমাকে তোমাদের রিমাইন্ড করিয়ে দিলাম। আচ্ছা, এখানে তাহলে আমাদের কি কি লাগবে সব তো আমাদের নেই, ব্র্যাকেট নেই প্রথমত দেখতে পেলাম, কিন্তু অফ অর্থাৎ এর কিন্তু আছে, মানে এর কাজটা কিন্তু প্রথম হবে, এই এর এর কাজটা কিন্তু প্রথম হবে, ঠিক আছে। এর এর পরে কি ডিভাইড আছে, এই যে ভাগ আছে, ভাগের কাজ তারপরে হবে, তারপরে গুণ আছে মাল্টিপ্লিকেশন, তার কাজ তারপরে হবে, এবং আর কিছু নেই। এইগুলো করলেই কিন্তু মোটামুটি আমার এই সিম্পলিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে প্রথম আমরা এর এর কাজটা করব। তাহলে যা আছে লিখে লিখে চলে যাই। এর মানে আমরা কিন্তু জানি, এর মানে কিন্তু আসলে গুণ, এর মানে কিন্তু আসলে কাজটা হয় গুণের মতো, কিন্তু এর জিনিসটা আর গুণ জিনিসটা সামান্য হলেও পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো, আজকে বললাম না। আমি কমেন্ট তোমাদের কাছ থেকে জানতে চাই যে এর এবং গুণ এই দুটোর মধ্যে পার্থক্যটা কী, এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি না কেউ কমেন্ট করতে পারো সেক্ষেত্রে নো বলে লিখে দেবে, সেক্ষেত্রে কিন্তু আমি পরের ক্লাসে আমি তোমাদের এটা বলে দেবো যে এর আর গুণ এই দুটোর মধ্যে পার্থক্য কী, ঠিক আছে। দুটোর কাজই কিন্তু গুণের মতো হয়, কিন্তু দুটোর মধ্যে একটা সামান্য মানে যাকে বলবো মাইনর একটা ডিভিশন কিন্তু আছেই, সেটা কি সেটা আমি বলে দেবো। আচ্ছা, গুণ করে দিই, পাঁচ তিনে পনেরো হয়ে গেল। তাহলে কি পেলাম, সাতের তিন ইন্টু সাতাশের চার, সরি সাতাশের চার ভাগ এটা কত পেলাম, নয়ের চার। এরপরে কিসের কাজ, ডিভিশন, ভাগের কাজ, ভাগের কাজ করব ইন্টু সাতাশের চার। তো এটা ভাগ করলে কি হয়ে উল্টে গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, আমরা জানি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে কি হয়, ভগ্নাংশের দ্বিতীয় যে ভগ্নাংশটা থাকে সেটা গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, মানে তার অনন্যকটা হয়ে যায়, তাই তো। নয় তিনে সাতাশ, চার একে চার কেটে গেল। তাহলে আমরা কি পেলাম, সাতের তিন গুণ শুধু তিন, তিন তিন কেটে গেল, শুধু রয়ে গেল সাত। তাহলে আমার অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে সাত। বোঝা গেল? তাহলে বদমাস রুল প্রয়োগ করে কিন্তু এটা অবশ্যই করবে। কেউ যদি আগে গুণ করে নাও তারপরে ভাগ করতে যাও তারপরে এর কাজ করো, তাহলে কিন্তু অ্যান্সারটা ভুল হয়ে যাবে। আচ্ছা, আমি সেটাও করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি বদমাস রুল আমরা প্রয়োগ না করি সেক্ষেত্রে কি অ্যান্সার সাত হবে না? দেখা যাক, যদি বদমাস রুল প্রয়োগ না করে আমরা পর পর গুণ আছে তারপরে ভাগ আছে তারপরে এর আছে এরকম যদি কাজ করি সেক্ষেত্রে অ্যান্সারটা সেভেন আসে কিনা। আচ্ছা, সাতের তিন ইন্টু সাতাশের চার ভাগ তিনের পাঁচ। আমি করে কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের ভুল ধারণাটা ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটার অ্যান্সার কিন্তু তাহলে সাত আসে কিনা। আচ্ছা, তিন নং সাতাশ হয়ে গেল, তাহলে কত পেলাম? নয় সাতে তেষট্টি বাই চার, তার সঙ্গে ভাগ হলো তিনের পাঁচ, তারপরে এর হলো পনেরো চার। আচ্ছা, তেষট্টি বাই চার, একে ভাগ মানে অবশ্যই গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, এর একটা একসাথে করে নিলাম আমি গুণ চিহ্ন দিয়ে। আচ্ছা, এটা যদি এবার করি কত পাবো? তিন পাঁচে পনেরো, আর কিন্তু কোনো ভাঙাভুঙি নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমার অ্যান্সারটা একটা বিকট টাইপের আসছে, তেষট্টি ইন্টু পাঁচ বাই ষোলো মানে একটা বিকট টাইপের অ্যান্সার, অবশ্যই সেটা সাত না। তাহলে বুঝতেই পারছো যে বদমাস রুল প্রয়োগ না করলে কিন্তু আমার অ্যান্সার কিন্তু ভুল চলে আসবে, অ্যান্সার কিন্তু মিলবে না, তখন কিন্তু একটা অঙ্ক নিয়ে আমাদের সারাক্ষণ বসে থাকতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? বদমাস রুলটাই প্রয়োগ করতে হবে, প্রয়োগ করে অঙ্কটা করতে হবে, দেখবে খুব সফটলি ম্যাথটা হয়েও যাবে এবং শেষ পর্যন্ত অ্যান্সারটা কারেক্ট আসবে। নেক্সট ম্যাথে চলে এলাম। এটা একটা most important math, most important math, প্রায় পরীক্ষাতেই কিন্তু এই ম্যাথটা এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট এবং একটু অন্য ধরনের। আমি সেম এরকম ধরনের একটা ম্যাথ বোধহয় আমাদের ভগবান স্যার একটা ভিডিওতে করিয়েছিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে। আচ্ছা যাই হোক, এখানেও সিম্পলিফিকেশন হয়, এই ধরনের ম্যাথগুলো আসে সিম্পলিফিকেশন থেকে। তো কী করবো এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমি সেখানেও দেখিয়েছিলাম নিয়মটা। জাস্ট এই পূর্ণটাকে আমরা যোগ আকারে লিখে নেব ইন্টু নিরানব্বই। আচ্ছা, এবার ওপরে আমি বলেছিলাম যে নিচে যে হরটা থাকবে ওপরটাকে সেটা মাইনাস ওয়ান, সেটা মাইনাস সেই সংখ্যাটা হিসেবে লিখতে হবে। তো এখানে কিন্তু আটানব্বই আছে, আমি নিরানব্বই মাইনাস ওয়ান লিখলাম আটানব্বইটাকে। যদি এখানে পঁচানব্বই থাকতো তাহলে নিরানব্বই মাইনাস চার লিখতাম, যাই থাকুক না কেন নিচের হর মাইনাস যত হবে সেটা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, নশো নিরানব্বই যোগ নিরানব্বই বা নিরানব্বই মানে এক, আর মাইনাস ওয়ান বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই হলো নশো নিরানব্বই যোগ ওয়ান মানে কত? থাউজেন্ড মাইনাস ওয়ান বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। নিরানব্বই সাথে থাউজেন্ড যোগ গুণ করলে কত হয়? নিরানব্বই হাজার মাইনাস ওয়ান বাই নিরানব্বই সাথে নিরানব্বই গুণ করলে এক, তাহলে এটা বিয়োগ করলে কত হবে?
আটানব্বই হাজার নশো নিরানব্বই, আটানব্বই হাজার নশো নিরানব্বই হয়ে যাবে অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এই প্রসেসটা কিন্তু এই ধরনের ম্যাথের ক্ষেত্রে ফলো করবে, তাহলেই কিন্তু এই ধরনের ম্যাথটা সহজে সলভ করতে পারবে, না হলে কিন্তু সহজে সলভ করতে পারবে না। ম্যাথে চলে এলাম, দেখো অঙ্কটা ভালো করে, সবগুলো কীরকম আছে? নয় পূর্ণ একের সাত, নয় পূর্ণ দুইয়ের সাত, নয় পূর্ণ তিনের সাত, নয় পূর্ণ চারের সাত, নয় পূর্ণ পাঁচের সাত, নয় পূর্ণ ছয়ের সাত। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করব, যেটা আমাদের করতে হবে, আমরা কিন্তু এইগুলোকে আমি আগের ভগ্নাংশের ভিডিওতেও শিখিয়েছিলাম যে কিভাবে এইগুলোকে পূর্ণগুলোকে ভাঙা যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা পূর্ণ যে কোনাকুনি গুণ করে যোগ করা এভাবে ভাঙবো না, ভাঙতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমরা কি করবো, যেগুলো পূর্ণ রয়েছে সাইডে সাইডে সেগুলোকে আলাদা করে নিলাম। নয় যোগ একের সাত এটাকে লিখলাম, এটাকে লিখতে পারি নয় যোগ দুইয়ের সাত, এটাকে লিখতে পারি নয় যোগ তিনের সাত, এটাকে লিখতে পারি নয় যোগ চারের সাত, এটাকে লিখতে পারি নয় যোগ পাঁচের সাত। দেখো আমি তোমাদের ডিটেলসে বোঝানোর জন্য এত করছি, তোমরা কিন্তু পরীক্ষা হলে এত কিছু করতে যাবে না, এত কিছু দেখারও তোমাদের তো প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, নয়গুলোকে জাস্ট শুধু আগে যোগ করে নেবে, কটা নয় আছে দেখে নেবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নয়গুলো, তাহলে ছটা নয় যোগ করলে কত হয়, ছ নং চুয়ান্ন লিখে নিলাম। আর একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, চারের সাত, পাঁচের সাত, ছয়ের সাত, সব একগুলো এগুলোকে যদি একসাথে অ্যাড করা হয় তাহলে দেখো জাস্ট ওপরেগুলো যোগ করলেই হয়ে যায়, কারণ নিচের হরগুলো যেহেতু সেম। তো ছয় পাঁচ এগারো, এগারো চারে পনেরো, পনেরো তিনে আঠেরো, আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশ বাই সাত। তাহলে আমরা কিন্তু এত কিছু করবো না, এভাবে ভেঙে দেখানোরও দরকার নেই, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম জাস্ট বোঝানোর জন্য, তোমরা কিন্তু এত কিছু ট্রাই করবে না। জাস্ট কী করবে, যে পূর্ণগুলো আছে কতগুলো সংখ্যা সেটা গুনে নেবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, যেহেতু ছটা সংখ্যা, ছটা নয় মানে অবশ্যই ছ নং চুয়ান্ন। আর এই ওপরে হরগুলো যোগ করলে, লবগুলো যোগ করলে কত হয় সেটা দেখে নিলাম, একুশ বাই সাত। তাহলে চুয়ান্ন আর একুশ বাই সাত মানে অবশ্যই তিন আমরা জানি, তার মানে আমার অ্যান্সার হয়ে গেল সাতান্ন। দেখো কত শর্টকাটে ছোট করে সহজ হয়ে গেল। এই লাইনটা যদি আমরা নাও করতাম আরও ছোট হয়ে যেত। কি বললাম বোঝা গেল? এই ধরনের যখন পূর্ণ সংখ্যাগুলো একই দেওয়া থাকে, যদি আলাদাও দেওয়া থাকতো সেক্ষেত্রেও কিন্তু আমি পূর্ণগুলোকে আলাদাভাবে শুধু যোগ করে দিতাম, ঠিক আছে, যদি আলাদাও দেওয়া থাকতো। আচ্ছা চলো আমরা নেক্সট, আচ্ছা আমি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিয়ে দিই, এই হোমওয়ার্কটা তোমরা বাড়িতে করবে, করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কত অ্যান্সার আসলো। আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, এই এই সেম টাইপের একটা ম্যাথ, এটা তোমরা বাড়িতে করে খাতায় করে জাস্ট অ্যান্সারটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো থার্টিন পূর্ণ তিন বাই তেরো, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। থার্টিন পূর্ণ তিন বাই তেরো প্লাস থার্টিন পূর্ণ নয় বাই তেরো প্লাস থার্টিন পূর্ণ বারো বাই তেরো প্লাস থার্টিন পূর্ণ পনেরো বাই তেরো।
এটা তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিলাম, এই হোমওয়ার্কটা কমপ্লিট করে আমাকে অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি পরের ভিডিওতে তাদের নামগুলো অ্যানাউন্স করবো যারা যারা কমেন্ট করে জানালে, ঠিক আছে? চল নেক্সট ম্যাথে চলে এলাম। এখানে যেটা ব্যাপার আছে দেখো, খুব সুন্দর একটা ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো কিন্তু অবশ্যই আসে সিম্পলিফিকেশনের ক্ষেত্রে। দেখো এই যে ওপরে দাগ দেওয়া আছে, সবাই নিশ্চয়ই এটা জানো যে এটার কাজ সবসময় আগে হয়। যেটা এই ওপরে দাগটা থাকে, যতই যা ব্র্যাকেট থাকুক কেন, first bracket, second bracket, third bracket যাই থাকুক না কেন, সবসময় এইটার কাজ সবার আগে হয়, ঠিক আছে? তাহলে আমি এর কাজটা সবার আগে করে নিলাম, বাকিগুলো যা আছে লিখে লিখে রেখে দিলাম। একের তিন প্লাস একের তিন মাইনাস একের তিন, শুধু এইটুকুর মাথায় দাগ দেওয়া আছে, তাহলে এইটুকুর কাজ আগে হবে, এইটুকু করলে কত হবে? জিরো। একের তিন থেকে একের তিন বিয়োগ করলে জিরোই হয়। আচ্ছা একের তিন মাইনাস একের তিন মাইনাস, দেখো একের তিন প্লাস জিরো মানে একের তিন, তাহলে একের তিন মাইনাস এটা জিরো হয়ে যাবে, তাহলে শুধু এই একের তিনটা থেকে যাবে, তার মানে অ্যান্সারটা কত হয়ে যাবে? জিরো। ঠিক আছে, বোঝা গেছে নিশ্চয়ই সবার সিম্পলিফিকেশনটা। জাস্ট শুধু কী করবো যে মাথায় দাগ দেওয়া পোর্শনটার কাজ কিন্তু আগে করতে হবে, তবেই কিন্তু ম্যাথটা হবে, তাহলেই তাড়াতাড়ি করে হয়ে যাবে। আমি আমি সেম ধরনের একটা ম্যাথ তোমাদের হোমওয়ার্ক দিলাম। আমি নেক্সট ক্লাসে আমি মানে আমি ভিডিওতে আমি দেখবো যে তোমরা কমেন্টে কে কী অ্যান্সার দিয়েছো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অ্যান্সার দেবে কি হলো তোমাদের অ্যান্সার। আমি আরেকটা হোমওয়ার্ক দিলাম, তাহলে দুটো হোমওয়ার্ক দিলাম তোমাদের আমি এই ক্লাসে। হোমওয়ার্কগুলো অবশ্যই করবে এবং অ্যান্সারটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সেম ধরনের একটা ম্যাথ আমি তোমাদের দিলাম, এই ম্যাথটা তোমরা করবে এবং আমাকে অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই নোট ডাউন করে নাও ম্যাথটা, অথবা ভিডিওটা পজ করে একবার তুলে নাও বা স্ক্রিনশট মেরে নিতে পারো ভিডিওটাতে একবার, কিন্তু এই ম্যাথটা অবশ্যই আমাকে করে তোমরা অ্যান্সারটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? পরীক্ষা কোন সময় আসবে, কখন হবে কিছু বলা যায় না, হঠাৎ করে পরীক্ষা এসে গেলে কিন্তু প্রিপেয়ার না থাকলে খুব সমস্যা হয়ে যাবে। আমাদের ক্লাসগুলো অবশ্যই ফলো করো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে, এবং নোটিফিকেশনটা অন করে রাখো যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। এবং আমাদের Facebook channel wait for job channel, যেটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবে, ঠিক আছে?